রাজশাহী বিভাগে এতক্ষণ একটা দুই দাঁতের একটা গাভী কার মানে কেউ যদি দেখাতে পারে, এটা গল্প না, যদি কয় যে এই আমার গাভীর সাথে একটা গাভী জোড়া আছে, তাকে এই গাভীটা আমি এমনি দিয়ে দেবো আজকে।
জি জি পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
রাজশাহী বিভাগে এতক্ষণ একটা গাভী মানে দুই কেন দাঁত, এটা ফার্স্ট বিয়ান এই মানে প্রথম, যদি এতক্ষণ কেউ গাভী দেখায় তাই এই গাভীটা তাকে আমি এমনি মাংনা দিয়ে দেবো।
জি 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 প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জিয়াউল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জিয়াউল ডেয়ারি ফার্ম মালিক জিয়াউল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে ওনার কাছে একটি স্পেশাল গাভী রয়েছে এবং দেখাবো বেশ কিছু গাভী, এগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দেবে বিক্রি করে সে সকল বিষয়ে জিয়াউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জিয়াউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখেছে ভাই, আল্লাহ ব্যবসা দর্শকের দয় খুব ভালো চলতেছে।
ব্যবসা কেমন চলতেছে আপনার? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন এবং খামারে তো অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
অলওয়েজ টাইম ভরপুর গাভী থাকে। এই কালেকশন মানে আমার তো প্রতিবেদন খুব কম দিই, মানে মাসে একটা দিই, আগে একটা দিছিলাম, আজকে আবার এক দেড় মাস পরে।
যে যে কিছুদিন আগে ভরপুর দেখা গেল, প্রোগ্রাম গেছিল, মাঝখানে কিছুদিন প্রোগ্রাম যায় না, আবার দীর্ঘদিন পরে আসলেন।
খুব ভালো গাভী হলে আমি প্রতিবেদন দিই, আবার এক মাসের মতন পরে আবার আজকে দেখা।
তবে সেরা কিছু নেই তো আসছেন।
আজকে শিরা মানে রাজশাহী বিভাগে এতক্ষণ একটা দুই দাঁতের একটা গাভী কার মানে কেউ যদি দেখাতে পারে, এটা গল্প না, যদি কয় যে এই আমার গাভীর সাথে একটা গাভী জোড়া আছে, তাকে এই গাভীটা আমি এমনি দিয়ে দেবো আজকে।
জি জি পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
রাজশাহী বিভাগে এতক্ষণ একটা গাভী মানে দুই কেন দাঁত, এটা ফার্স্ট বিয়ান এই মানে প্রথম, যদি এতক্ষণ কেউ গাভী দেখায় তো এই গাভীটাকে আমি এমনি মাংনা দিয়ে দেবো।
জি জি। যে দুই দাঁতের গাভী, এত বড় গাভী কারোর কাছে নেই।
এতক্ষণ কারোর কাছেই নাই,
আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে আসলে এত বড় গাভী কারোর কাছে আছে কি নেই।
আছে কিনা দেখতে হবে।
এগুলো সরাসরি বাস্তবে এসে দেখে নিতে হবে,
বাস্তবে না আসলে তো এই গাভীটা কেউ মানে মানে দেখতে পারবে না, কোনো ক্যামেরা তো আটবে না, এমনি আপনিই দেখবেন যে আপনার থেকেও গরু আরও
সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না। হাইট ওয়েটটা আমাদের দেখলে বুঝতে পারবে।
না হলে তো বুঝতে পারবে না কেউ।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম জিয়ারুল ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া আকিজ গ্যাস পাম্পের সাথে আমার বাসা।
যে গাভী গরুর পাশাপাশি ষাঁড় গরু দুইটা নিয়ে কাজ করে থাকেন,
আমার ষাঁড় গরু গাভী গরু দুইটারই কাজ করি,
তবে মূলত আমরা ভিডিওতে দেখাই গাভী গরু।
গাভী গরু।
কালেকশন আছে কয়টা
আর কালেকশন আছে মেলা, গাব গরু তো অনেক ভাই দেখায় না, তিনটা দোয়াল গরু দেখায়, আবার একটা প্রেগনেন্ট গরু দেখায়,
সব মিলে দেখাবো আজকে চারটি স্যাম্পল হিসেবে। তবে খামারে আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবে।
চারটা গরু দেখ, সব সময় গাভী থাকে।
কি কি সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে নিলে?
আমার কাছ থেকে গাভী কিনলে এক যেটুক দুধ খাবো সেটুক দুধ হতে হবে, না হলে আমি যেখান থেকে বেচবো সেখান থেকে ঘুরে নেবো টাকায় দিয়ে,
যে মানে অনলাইনের মাধ্যমে দুধের যেটা গ্যারান্টি দেওয়া হবে ততটুকু না হলে গাভী একদম রিটার্ন চলে আসবে এবং খামারে সে তো দহন করে নিতে পারবে।
একবার রিটার্ন নেবো। আর হলে দেখি শুনি দুই দিন তিন দিন থাকি, দেখি শুনি সে লোক নিবে।
এবং জিয়াউল ভাইয়ের কালেকশনগুলো তো একদম গ্রাম ঘুরে
একবারে গ্রাম মানে আমি একটা দুটি করে গরু কিনি, আজ মানে আড়ি গরু কিনি, আড়ি গরুর পাশে একটা গরু পাইলাম ভালো, তার বাস কিনে দেখে শুনে নিতে পারো।
খাঁটি গেরস্তর বাড়ির থেকে গাভী গরু কিনে আনা, সকল কিছু দেখে শুনে নিতে পারেন।
আর প্রেগনেন্ট গরু যে লোকটা নিবি, যে ভাই নিবি, প্রবাসী লিক আর মানে যে ভাই লিক, তার বাঁট আর ওই জোড়া গ্যারান্টি, দুধের কোনো গ্যারান্টি নেই।
যে বাট জোড়া গ্যারান্টি। তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে।
জিয়াউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী, সুর ছাড়া একদম হাতি, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের। কি জাতমানে গাভী ভাইটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। ভিডিওর শুরুতে যে গাভীর কথা বলছেন এবং যেটা নিয়ে চ্যালেঞ্জ করছেন এটাই তো সেই গাভী, জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাই সেই গাভি হলেস মানে মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে গাভিটা দেখালাম, ওর মাকেও আমি লিয়েছি বেশি সেই লোকের বাড়ির থেকে বিয়াল্লিশের পর্যন্ত দুধ পাইছি।
জি জি বিয়াল্লিশ লিটার দুধের মা ছিল এটা।
ওর মা বিয়াল্লিশের দুধ ছিল। পরে উকলে আইছি কালকে, মানে যখন বাচ্চা দিয়েছে সেখনই ভিডিও করলাম, মানে সকালবেলা।
জি বাচ্চা দেওয়া মাত্র ভিডিওটা করা হয়েছে।
হ্যাঁ, পরে দশের মতন দোয়াইছে, ভিডিও যে করবো আমার জানা ছিল না, তাও দশের মতন হাগড়া দুধ দোয়াইছিলাম।
জি জি জি
তারপরে করেছি, তাতে আশা করা যায় দুধ এখনো তো আমি পাইনি, তাতে বোঝা যায় যে পঁয়ত্রিশের দুধ এটার মানে আশা করা যায়।
দাঁত বয়স কয়টা গাভীর এখন?
এটা দুই দাঁত
দাঁত বয়স দুইটা, বাচ্চা দিল প্রথম টাইম, সদ্য বাচ্চা দেওয়া একটা গাভীর সঙ্গে কি বাচ্চা হলো?
প্রথম, বকন বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা, মায়ের মতো একদম সেম প্রিন্টের বাচ্চা, মায়ের থেকে ভালো পার্সেন্টের বাচ্চা আসছে।
মানে মার থেকে বেশি জাত পান হয়েছে, বাচ্চা হয়েছে।
বাচ্চাটা, বাচ্চার বয়স কয় ঘন্টা হবে?
বাচ্চার দুই ঘন্টা সর্বোচ্চ হলে
দুই ঘন্টা বেশি হলে গাভীর জন্মফুল এখনো পড়ে নাই, পচে জেঙে আছে, কিছু টাইমের মধ্যে পড়ে যাবে।
মানে মানে পড়ে যাবে, কিছুক্ষণের মধ্যে পড়ে যাবে।
এর মাঝখানে একবার অলরেডি শাল দুধ টেনে ফেলছেন।
একবার টানেছি যে আমি যে ভিডিও করবো এটা আমি জানিছিলাম না যে করবো, পরে মনে করলাম যে করে।
কেমন শাল দুধ টানছেন এটা থেকে?
এটা দশের মতন সকালবেলা টানেছিলাম।
দশ লিটারের মতো। তাতে টার্গেট পাচ্ছেন কেমন?
এখন টার্গেট আমার মনে হয় এখনো তো দুধ আমি পুরো মানে পাইনি, এখন বলা না, তাতে পঁয়ত্রিশের টার্গেট করা যায়, মানে মা গুনি হয় ছাও, মানে আমার জানা মতে মার যে কোনো সন্তান মার থেকে ছাও বেশি বড় হয়।
জি জি পঁয়ত্রিশ লিটার। যে পঁয়ত্রিশ লিটার একটা টার্গেট, তবে যেহেতু বাচ্চা হয়ে গেছে,
মানে ওর মাকে আমি নিজে আইনি, নিজে বাড়িতে কিনে আইনি, বাচ্চা বাইকের বিয়াল্লিশশো পর্যন্ত দুধ পাইছি।
যে এর মা ছিল আপনার কাছে, এখন বাচ্চাটাও আপনি আবার বিক্রি করতেছেন।
এখন আমার কাছেই ছিল, আবার আমি ওর মাকে আবার ওর বাচ্চাকে আমি কিনে নিয়ে আইছি, নিয়ে আসার পর আজকে পনেরো দিনের বাসায় ছিলি, কালকে বাচ্চা মানে বাচ্চা দিয়েছে সকালবেলা।
যে বাচ্চা দিচ্ছে সদ্য মাত্র বাচ্চা দেওয়া গাভী, যারা নেবে তারা তো তাদের মতো চোখের আইডিয়া করে দেখে নেবে।
মানে চোখের আইডিয়া করে এখন দেখে নিতে হবে, এখন এক কেজি কমতেও পারে বাড়তেও পারে।
তবে মাশাআল্লাহ এত বড় সড়ো গাভী সচরাচর পাওয়া যায় না।
যদি কোনো রাজশাহী বিভাগ কম জায়গা না, রাজশাহী বিভাগে কোনো একটা ভাই যদি করতে পারে যে আপনার এই গাভীর সাথে জোড়া আমার গাভী আছে, আমার গাভী তাকে দিয়ে দেব,
যে পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এই ধরনের গাভী আরেক পিস দেখাইতে পারলে দুই দাঁতের গাভী সচরাচর এইগুলো আমরা মিলাতে পারি না আজ পর্যন্ত যতদিন ভিডিও করি।
তা আমি তাকে এই গাভীটাই দিয়ে দেব। মানে আমার জীবনের মানে আমার জীবনের মানে এইটাই প্রথম কালেকশন।
যে আপনার জীবনের সর্বোচ্চ সেরা কালেকশন।
মানে আমি কিনেছি মেলা টাকায়, দুধ থেকে বেশি টাকায় দিয়ে কিনেছি, মানে এতদিন গাভী দেখিনি
যে তবে এত বড় গাভী দুই দাঁতের গাভী আমরাও মিলাতে পারি নাই।
না, আমি দেখিনি। আমি এরম সপ্তাহে নেয় যে ষাট দি গায়ে দি পনেরো বিশটা তিরিশটা চল্লিশটা, আমি এরম সপ্তাহে পঞ্চাশটা গরু কিনি।
যে তবে এটাই আপনার জীবনের সর্বসেরা কালেকশন।
এইটাই আমার জীবনের শেষ, মানে মানে শুরু, মানে শেষও শুরু শেষ।
দাম রাখছেন কেমন এটার?
এটা দাম যে কোনো দর্শক ভাই নিলে আমার সাথে আলোচনা সব
দামটা বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
যোগাযোগ করলে তার সাথে আলাপ করে বেচা কিনা হবে।
দামটা তো সাধ্যের মধ্যে থাকবে।
সাধ্যের মধ্যে আমার কিনা জিনিস, মানে আমি যে আমার চালিত আমাকে কেউ দিবে না, আমার কিনা জিনিস, আমার যদি খরচ বাদে বিশ হাজার টাকা লাভ হয়, দশ হাজার লাভ থাকে না গায়ে ঘর, বিশ হাজার টাকা কোনো ভাই লাভ দিলে আমি তাকে দিয়ে দেবো,
যে না না সামান্য কিছু লাভ, এই গাবিতে বিশ হাজার টাকা লাভ হলে সেল হয়ে যাবে।
আমি বেশি দেবো।
সাইড করে দেন, আমরা ভিডিওর দুই নাম্বার দেখি।
ঠিক আছে।
জিয়াউল ভাই মাশাআল্লাহ এক নাম্বারে তো দেখালাম হাতি সাইজের গাবি, এ পাশে দুই নাম্বার ছিল আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাবি, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাবির জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ওভার বিগ সাইজের একটা গাবি। দাঁত বয়স কয়টা ভাই?
এটা মানে দুই দাঁত ছিল চার দাঁত আছে, এটা ফার্স্ট বিয়ানি গরু।
দুই দাঁতের থেকে চার দাঁতে যাচ্ছে, তবে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম বাচ্চা আজকে দশ দিনের মতন বাচ্চার বয়স দেখেন এটা কি বাচ্চা হয়েছে,
সঙ্গে মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা, সঙ্গে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা, আজকে আজকে দশ দিন,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স দশ দিন। দশ দিন বাচ্চার বয়স। এই গাভীর থেকে দুধ তো মোটামুটি নেমে গেছে।
এটা মানে ফুল এখন নেমে গেছে।
পাচ্ছেন কেমন দুধ ভাই?
এখন মোটামুটি এটার সাতাশ আঠাশের দুধ পাচ্ছে, আঠাশের গ্যারান্টি অল বাংলাদেশ যেখানেই যাবে
সাতাশ থেকে আঠাশ লিটার দুধ পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম আঠাশ লিটার।
আঠাশের, যে প্রান্তে যাবে আঠাশের গ্যারান্টি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, আঠাশ লিটার দুধ না হলে জিয়াউল ভাইয়ের গাভী একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ রিটার্ন
তবে যারা আসতে পারবে খামার থেকে একদম দহন করে নিতে পারবে।
দোয়ান করে মানে তিন দিন থাকি আমার বাড়ি দেখেই শুনি সে লোক নিয়ে যাবে,
তিন দিন থাকা খাওয়ার ব্যবস্থা একদম ফ্রি থাকবে, খাবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার তো দরকার নেই।
না নেওয়ার দরকার নেই, তার গাড়ির ভাড়া পর্যন্ত দিয়ে দেবো বললে চলে যাক আমার।
যদি দুধ না মেলে যাওয়া আসার গাড়ি ভাড়া একদম রিটার্ন।
হ্যাঁ রিটার্ন তার গাড়ির ভাড়া পর্যন্ত দিয়ে দেবো।
গাভী বাচ্চা তো এখন সুস্থ,
এক পুরো আসুস দেখতেছেন না গরু, মানে গায়ে হাত দেওয়া যায় না গরু, এ শান্ত খুব ভালো গরু।
একদম শান্ত শিষ্টর তো গ্যারান্টি। দাম রাখছেন কেমন এটার?
এই গরু গাভীটা কোনো দর্শক ভাই যদি লাই তিন লাখ পনেরো হাজার টাকা নেব,
তিন লক্ষ পনেরো, বাচ্চা সব বিগ সাইজের, একদম আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
বিক্স আঠাশের দুধের গ্যারান্টি।
দরদামের তো সুযোগ আছে।
দরদাম সুযোগ আমার একটা ইয়ে আছে, মানে যে ভাই নিবি সেটা প্রবাসী লিখ আর আমার বাংলাদেশি, মানে যে বাংলাদেশের প্রান্তে যে প্রান্তে যাবি ওই প্রান্তে আমার যদি দুই টাকা বিলাই আমার সাথে দাম দর করবি, করার পর আমার রাখাল দিয়ে গাড়ির ভাড়া তার ফ্রি, যে বাংলাদেশ যে প্রান্তে যাক
জি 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 জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং রাখাল ভাড়া ফ্রি, তবে সিঙ্গালে নিলে সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
গাড়ির ভাড়া রাখাল ফ্রি ফ্রি সুযোগ আছে।
সাইড করে দেন, আমরা দুই তিন নাম্বার দেখাই। জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে একদম কফি কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হইলে বাঘাবাড়ির অরিজিনাল জার্সি,
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি,
বাঘাবাড়ির অরিজিনাল মেল ভাট মানে ভেটের জার্সি।
কোনো নাভি কম্বল নেই এবং মাথার অংশটা ছোট।
না কোনো লাভই লাভই কান মাথা দেখেন, কোনো লোক যদি কোথায় পায় যে এটি বাঘাবাড়ি জার্সি না, তাহলে এই লোককে এই গরুটা আমি এমনিই দিয়ে দেবো,
যে বাঘাবাড়ির জার্সি না হলে গাভী ফিরে একদম।
গাবি গাবি ফিরে দিয়ে দেবো।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত ছয়টা,
দাঁত বয়স ছয়টা, সঙ্গে বাচ্চা দিছে কয় নাম্বার?
আর এই বাচ্চা এটা তিন নম্বর বাচ্চা, মানে আগে দুইটা দিয়েছে এবার তিন নম্বর,
ছয় দাঁতে গাভী বাচ্চা দিছে তিন নাম্বার, সঙ্গে তো বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
তিন নম্বর বকনা বাচ্চা। আবার মান মান মার থেকে বেশি পার্সেন্ট হয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
আজকে পাঁচ দিন, পাঁচ দিন।
বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন। পাঁচ দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা মোটামুটি বাইশ তেইশ পাঁচ, এটা পঁচিশের গ্যারান্টি অল বাংলাদেশ যে প্রান্তে যাবে।
বাইশ থেকে তেইশ লিটার দুধ পাচ্ছেন এখন আপনি,
এটা গরুর তো দুধ আসতে পনেরো দিন সময় লাগে,
তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ পঁচিশের।
কতদিন পর আসলে দহন করে নিতে পারবে?
এটা আজকের থেকে দুই তিন দিন পর আসলে পঁচিশের দুধ পাবে না, বাইশের মতন তো এসেই গেছে দুধ।
দুই থেকে তিন দিন পরে আপনার খামার আসলে একদম দহন করে নিতে পারবে,
একবার আমার খামারে আসি তিন দিন থাকি দেখি শুনে নিয়ে যাবে।
দুধটা দহন করে বুঝে নিতে পারবে। এবং যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিয়ে গেলে
কেবল দেখেন না এখনো এখনো মনে হয় বাসের গেদা বাসের এখন ঠেকানি হয়নি তো, বোঝেননি জাগার গাদি আর কিছু কেন একটু পাটা কিছু তোলে না, বুঝছেন?
মার্শাল্লাহ এখন অনেক জায়গা আছে, ওই জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
খুব ভালো, মানে যে কোনো জায়গায় মানে ধার বাটও খুব ভালো, বুঝছেন?
একদম উল্টো পাশ থেকে লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, গাবে একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
র খুব ধার, খুব ভালো ধার বান্ধা।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে পঁচিশ লিটার।
পঁচিশ
পাচ্ছে জার্সি জাতের গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
জার্সি জাতের বকনা বাচ্চা।
দাম রাখছেন কেমন ভাই এটার?
এই গাভিটা কোনো দর্শক ভাই দিলে এক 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 মানে কোনো দাম দর করবি না, এক দাম যে দিলে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা,
জি একদম দুই লক্ষ পঁচাত্তর হাজার, বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার পাচ্ছে, তাও জার্সি, দরদামের সুযোগ আছে।
পঁচিশ লিটার। দর দামের সুযোগে এক কেজি না দুইটা গাভি যে কোনো দর্শক ভাই নিবি, তার অল বাংলাদেশে রাখাল দিয়ে গাড়ির ভাড়া তার ফ্রি
জি জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল খরচটা ফ্রি, এবং সিঙ্গালে নিলে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে,
ফ্রি ফ্রি। এখন সিঙ্গালে নিলে একটা লোক যদি কয় যে ভাই পাঁচ হাজার দেবো না, তার সাথে তার মারামারি করা যাবে না,
সেক্ষেত্রে সামান্য কিছু সম্মান হবে।
সম্মান করে দিয়ে দেবো, নিয়ে চলে যাবে।
সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বারটা আমরা দেখাই।
ঠিক আছে।
জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও সর্বশেষ চার নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম ডবল বডির একটা গাভী, বিগ সাইজের, কালারটা আসছে স্পেশাল একদম কালার, বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটাও জার্সি,
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি, এটা বাঘাবাড়ি মেলভাটি জার্সি,
তিন এবং চার দুইটি এক জোড়া গাভী থাকবে, একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী।
এটা মেলভাটি জার্সি, এটা মেলভাটি, এটা মানে দু বাচ্চা দিয়েছে, আর এটা প্যাগনেট, এটা প্রেগনেন্ট, এটা চার দাঁত, মানে দ্বিতীয় বাচ্চা।
একটা বাচ্চা সহ একটি থাকতেছে প্রেগনেন্ট। দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা। সেকেন্ড টাইম বাচ্চা দিবে, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট অবস্থা।
সময় আছে কতদিন?
এটা সময় আছে আর আপনার মোটামুটি মানে তিন সপ্তাহ নাই, মানে তিন সপ্তাহ কম আছে, কেবলই তলা ঝুলতেছে। মানে সে এর আগে এর আগের বিয়ানে এগোটা পঁচিশের দুধ ছিল, যার বাড় ছিল মানে পঁচিশের আমার দেখা গরু, মানে দেখেন কত সুন্দর ভ্যান পাইপ, মানে আমার এটা,
মার্শাল্লাহ গাবে একদম শান্তশিষ্ট, এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে। দ্বিতীয় ব্যানে দুধ ছিল পঁচিশ লিটার এবং দুধের ভ্যান পাইপগুলো তো মার্শাল্লাহ অনেক সুন্দর, এবং দুধের পালানের উপর শুদ্ধ ভ্যান পাইপগুলো জেগে গেছে।
হ্যাঁ এটা আমার পরিচিত লোকের গরু। এখন মনে করেন পঁচিশের দেখেন তো যা কেবলই রস,
এবং জিয়াউল ভাই তো খামার খাম দেখা যায় যে গ্রাম ঘুরে কালেকশনটা করেন।
হ্যাঁ মানে গ্রাম ঘুরে এই গরুটা আমার পরিচিত লোকের, দেখেন না তলার কি, মানে সুতি পারবে না গরু, তাতে আশা কথা করা যাচ্ছে গরুটা আবার দুধ মানে তিরিশের আশা করা যায়।
মার্শাল্লাহ এখন অনেক জায়গা আছে।
তারপরেও মানে প্যাগনেট গরু কোনো দর্শক ভাই নিলে আমার কাছে এক কেজি দুধের গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নেই।
প্রেগনেন্ট গাভী কোনো দুধের গ্যারান্টি নেই, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
হ্যাঁ দেখে নিতে পারবে।
এখন নিলে পাবে বাট জরায়ু এবং সুস্থতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ এখন সুস্থ দেখি মানে জড়ায় বাঁট যেটি সেটা মানে গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটি যদি কোনো দর্শক ভাই তিন লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ
তিন লক্ষ পাঁচ পাচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দুধের একটা টার্গেট পাচ্ছে তাও পঁচিশ লিটার মতো।
জার্সি পঁচিশ লিটার,
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে সামান্য কিছু।
সামান্য কিছু দরকার যদি দুইটা লাই তার মানে রাখাল ভাড়া আর গাড়ির ভাড়া তার ফ্রি,
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফিরে।
ফ্রি।
জিয়াউল ভাই দেখালাম তো সর্বমোট চার পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
চারটি। ফোন ফোন নাম্বার আপনার হইলে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়ি আকিজ পাম্পের সাথে আমার বাসা,
যে আর নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করলে আমার সাথে তার দেখা মানে কথা হবে।
জিয়াউল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।